মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি এই ব্রেকফাস্টটা এক বাটি সুজি আর হাফ বাটি দই দিয়ে তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, এবার আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি দেখো এক বাটি সুজিটা দিয়ে দিলাম। আর দেখো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর দেখো কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। তারপর আমি এই যে দেখো খড়ে পাতা দই, হাফ বাটি দইটা দিয়ে মিক্স করে নেব। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমি দেব চিলি ফ্লেক্স, এক চামচ দেব গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স, আর লবণ দেব পরিমাণ মতো, লবণটা অ্যাড করে দিচ্ছি আমি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে কিন্তু। আগে এইগুলোকে প্রথমে আমি মিক্স করে নিচ্ছি, তারপর সামান্য জল আমি অ্যাড করব। ঠিক আছে বন্ধুরা, সব দিন তো আর রুটি খেতে ভালো লাগে না, এটা বানানো খুব সহজ আর ঝটপট তৈরিও হয়ে যায়। এটা একটা হেলদি খাবারও বটে। এবার আমি একটু একটু করে জল দিয়ে দেব। আর সামান্য আর একটু জল আমি দিচ্ছি, কারণ সুজিটা তো একটু ফুলবে তার জন্য। এবার আমি এটার মধ্যে সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এক চামচের মতো ধনিয়া গুঁড়োটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি।
এবার আমি এটাকে 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে বন্ধুরা? ঢাকা দিয়ে আমি রাখলাম এটাকে 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। অনেকটা ঘন হয়ে গেছে দেখো। এবার আমি সামান্য আরেকটু জল আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এই ব্যাটারটা কিন্তু খুব একটা ঘন বা খুব একটা পাতলা যে হবে তা কিন্তু না। সামান্য আর একটু জল আমি দিলাম। এবার আমি একটা প্যান আমি বসিয়ে দেব। গ্যাসটা অন করে একটা প্যান আমি বসিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আর পুরনো বন্ধুরা তো সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। আর নতুন বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবার আমি এই যে সামান্য একটু রিফাইন তেল দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। এবার আমি কিছু সময় অপেক্ষা করব এটার জন্য। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেব, ঠিক আছে বন্ধুরা? 5-6 সেকেন্ডের মতো আমাকে অপেক্ষা করতে হবে, তারপর আমি এটাকে উল্টে দেব।
এবার আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, ঠিক আছে? গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। 2 মিনিটের মতো আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপর আমি এটাকে উল্টে দেবো। তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম, এই যে আমি উল্টে দিলাম। সামান্য একটু তেল আমি দিলাম, বেশি তেলেরও দরকার পড়বে না। এবার আমি আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, ঠিক আছে? গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই আছে। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার এগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার সামান্য আর একটু তেল আমি দিচ্ছি। এবার আমি আবার দেখো 2 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা, একদম ভিডিওটা স্কিপ করো না। দেখো বন্ধুরা, আমি এবার ঢাকাটা সরিয়ে দিলাম। ওই সাইডটা হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? আর একটু সময় হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে নেব। আমার আর দুটো করে নিলেই হয়ে যাবে কমপ্লিট। দেখো বন্ধুরা, আমার এগুলো হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার আমি প্যানের মধ্যে আর একটু তেল দেব, আর আমার দুটো কড়া বাকি আছে সেগুলো করে নেব।
এবার আমি 2 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর এই দুটো হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে দেব। তোমরা সঙ্গে থেকো। এই দুটো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু থেকো আমার সাথে। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বাড়িতে তোমরা অবশ্যই বানিয়ে খেও। ততক্ষণে আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ।